ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। শ্রী ভগবান বাচ। শ্রী ভগবান বলিলেন, কর্মফল না চাহিয়া যিনি শুধু কর্তব্য কর্মগুলি করিয়া যান তিনি কর্মত্যাগী যোগী। শাস্ত্রে যে সব কর্মের ব্যবস্থা আছে তাহা ত্যাগ করিলেই যোগী হওয়া যায় হওয়া যায় না। শাস্ত্রে যে সব কর্মের ব্যবস্থা আছে তাহা ত্যাগ করিলেই যোগী হওয়া যায় না। হে অর্জুন, সন্ন্যাস ও কর্মত্যাগ ও যোগ একই জিনিস, কারণ কর্মফলের আকাঙ্ক্ষা ছাড়িয়া না দিলে কেহ যোগী হইতে পারে না। যে মুনি যোগের জ্ঞানযোগের পথে চলিতে যাইতেছেন তাহার পক্ষে কর্ম করা দরকার। আবার যে মুনি যোগের পথে উঠিয়াছেন তাহার পক্ষে কর্ম ত্যাগ করিতে হইবে। যোগী তখনই যোগের পথে আরূঢ় হন যখন ভোগ, বিষয় বা কর্ম কিছুতে তিনি আকৃষ্ট হন না। তখন তিনি সকল রকম বিষয় ও কর্মের সংকল্প ত্যাগ করেন। নিজের বুদ্ধি দিয়াই নিজেকে উদ্ধার করিবে। আত্মাকে কখনো নিচে নামিয়া দিও না। নিজেই আত্মা নিজের বন্ধু, আবার নিজেই নিজে নিজের আত্মার শত্রু। আপনাকে দিয়া যিনি আপনাকে বশীভূত করিতে পারেন তিনি আত্মার বন্ধু। আর যিনি বিবেক বুদ্ধি দিয়া আপনাকে বশে আনিতে পারেন নাই, সে ব্যক্তি নিজে নিজে নিজের আত্মার শত্রু। যে ব্যক্তি আত্মাকে জয় করিয়াছেন, যাহার মন শান্তি অর্থাৎ সমভাব আছে, তাহার আত্মা পরমাত্মা রূপে প্রকাশিত হয় এবং তিনি শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, মান, অপমান সমানভাবে অবিচলিত ভাবে থাকেন। জ্ঞান ও বিজ্ঞান দ্বারা যাহার মন তৃপ্ত হইয়াছে, যিনি সুখ দুঃখ ইত্যাদি কিছুতে বিচলিত হন না, যিনি জিতেন্দ্রীয় এবং যাহার কাছে মাটি, পাথর ও সোনা সবই সমান, সেই যোগীকে যোগারূঢ় বলা হয়। জ্ঞান শাস্ত্রপাঠ ও গুরুর উপদেশ হইতে লাভ হয়। বিজ্ঞান অন্তরের লব্ধ জ্ঞানের উপলব্ধি। বন্ধু, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, বিদ্বেষের পাত্র এবং প্রিয়জন, সাধু এবং পাপী, এই সকলের প্রতি যাহার বুদ্ধি সমান তিনি শ্রেষ্ঠ। বুঝতেছ?
যিনি যোগের পথে আরোহণ করিয়াছেন তিনি সবসময় নির্জনে একা একা থাকিয়া শরীর ও মনে সংযম করিয়া কামনা ত্যাগ করিয়া এবং কাহারও নিকট হইতে কিছুই না লইয়া মনকে সমাহিত করিয়া রাখিবেন। যোগী পবিত্র স্থানে প্রথমে কুশ, তাহার উপরে বাঘ ইত্যাদি কোন পশুর চামড়া তাহার উপর কাপড় পাতিয়া আসন করিবেন। সেই আসনে বেশি উঁচু বা বেশি নিচু হইবে না। সেই সময় যোগী মনকে একাগ্র করিয়া লইবেন। তখন তিনি মন এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করিয়া সেই আসনে বসিয়া নিজেকে শুধু নিজেকে শুদ্ধ করিবার জন্য যোগ করিবেন। যোগী যখন যোগ করিবেন তখন শরীর, মাথা ও ঘাড় সোজা এবং স্থির করিয়া রাখিবেন। তিনি কোনো দিকে না তাকাইয়া নিজে নাকে ডঙ্গায় চক্ষু স্থির করিয়া রাখিবেন। এইরূপ যোগী মনকে স্থির করিয়া নির্ভয়ে ব্রহ্মচারী ন্যায় থাকিয়া আমাকে আমাতে মন রাখিয়া আমাকে একমাত্র লক্ষ্য মনে করিয়া সংযত মনে আসনে বসিবেন। এভাবে যোগী সবসময় মনকে সংযত করিবা করিয়া যোগ করিলে যোগ করিলে তাহার সংশয় ক্ষয় হইয়া যায় এবং তাহার পরে মুক্ত হইয়া তিনি আমাতে মিলাইয়া যান। হে অর্জুন, যে অতিরিক্ত ভোজন করে বা একেবারে উপবাস করে, যে অতিরিক্ত ঘুমায় বা একেবারে জাগিয়া থাকে, তাহা যোগ হইতে পারে না। যিনি নিয়মিতভাবে আহার বিহার করেন, কাজকর্ম যিনি নিয়মিতভাবে করেন, আর যিনি নিয়মিতভাবে ঘুমান আর জাগিয়া থাকেন, তাহার পক্ষে যোগ সার্থক হইয়া তাহার দুঃখ দূর করে সংসার বন্ধন ঘুচাইয়া দেয়। যখন মন অত্যন্ত সংযম সংযত ও আত্মাকে একাগ্র হইয়া থাকে এবং সকল কামনা মন হইতে দূর হইয়া যায়, তখনই তাহাকে যোগী যোগাপ্রাপ্ত বলা যায়। যেখানে বাতাস থাকে না সেখানে প্রদীপ কাঁপে না, স্থির হইয়া থাকে। যে যোগী মনকে সংযত করিয়া আত্মার বিষয়ে যোগ অভ্যাস করেন, তাকে সেই প্রদীপের সঙ্গে তুলনা করা যায়। যে সময়ে যোগ করার ফলে মন একদিক ওদিক না গিয়া শান্ত হইয়া থাকে এবং যে সময়ে পরব্রহ্মকে নিজের মধ্যে দেখিতে পাইয়া নিজেতে নিজে সন্তুষ্ট থাকেন, তাহাকে যোগ বলা হয়। যখন বিষয় ও ইন্দ্রিয়ের যোগ না হইয়াই অত্যন্ত সুখ জন্মে এবং জ্ঞানী ব্যক্তি যে অবস্থায় থাকিলে নিজের নিজের স্বরূপ হইতে নিজের স্বরূপ হইতে কিছুতে বিচলিত হন না, সেই অবস্থাতে যোগ। যে অবস্থা পাইলে তিনি অন্য কোনো অন্য কোনো লাভকে তার চেয়ে বেশি বলিয়া ভাবেন না। যে অবস্থা থাকিলে তিনি গুরু গুরুতর কষ্টেও একটু বিচলিত হন না, তাহাই যোগ। পূর্ব শ্লোকগুলিতে বর্ণিত এই অবস্থাকে যোগ বলা হইয়া থাকে। এই অবস্থায় দুঃখের সম্বন্ধ থাকে না, দুঃখ মোটেই থাকে না। যোগী মন স্থির করিয়া যে যোগ অভ্যাস করিবেন, তখন তাহার মন হইতে নৈরাশ্যের ভাব দূর করিতে হইবে। যাহা হইতে যাহা হইতে যে কামনা জন্মে সেগুলি মন হইতে একেবারে দূর করিয়া ফেলিতে হইবে। এই ইন্দ্রিয়গুলিকে মনের সাহায্যে সংযত করিতে হইবে। ধৈর্য ও ধরিয়া বুদ্ধিকে বশে আনিয়া এবং সেই বুদ্ধি দিয়া মনকে আত্মাতে স্থির রাখিয়া যোগ ক্রমে ক্রমে মনকে মনকে বিষয় হইতে সরাইয়া লইবেন। এই সময় তিনি ব্রহ্ম ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করিবেন না। মন অস্থির ও চঞ্চল, সেই মন যে যে বিষয়ে ছুটিয়া যায় সেই সেই বিষয় হইতে তাহাকে ফিরাইয়া আনিয়া আনিয়া আত্মাতে স্থির করিয়া রাখিতে হইবে। এইভাবে যোগীর যখন রজগুণ দূর হওয়ার মন শান্ত হয়, তখন তিনি জীব জীবন মুক্ত হন। আর যোগে যে পরম সুখ পাওয়া যায় তাহা তাহার কাছে আপনা আপনি আসে, তাহার তখন পাপ পুণ্য কিছুই থাকে না। এভাবে যোগী যখন সর্বদা যোগ অভ্যাস করিয়া মনে হইতে সমস্ত ময়লা মুছিয়া ফেলিতে পারেন, তখন অনায়াসে তিনি ব্রহ্মকে প্রত্যক্ষ করিয়া পরম সুখ লাভ করেন। সেই যোগী যখন যোগ করিয়া তাহার মনকে স্থির করিতে পারেন, তখন তাহার বিষয়ে তাহার সমান দৃষ্টি হয়। তখন তিনি সকল জীবের মধ্যে আত্মাকে দেখেন, আর আত্মাতে সকল জীব আছে তাহা বুঝিতে পারেন। যিনি আত্মাকে সব প্রাণীর মধ্যে দেখিতে উপলব্ধি করিতে পারেন এবং সকল প্রাণী আমারই মধ্যে আছে, তাহাদের পৃথক সত্তা নাই, ইহা বুঝিতে পারেন। আমি তাহার কাছে প্রত্যেক হই, আর তিনিও আমার কাছে অদৃশ্য থাকে না। তাহাকে দেখা দিয়া আমি অনুগ্রহ করিয়া থাকি। যে যোগী আমাকে সর্বভূত হইতে অভিন্ন এক বলিয়া বুঝিতে পারেন, সেই যোগী সকল বিষয় থাকিলেও আমাকে আমাকে থাকেন, মুক্তি লাভ করেন।
যিনি নিজের তুলনায় সকল প্রাণীর সুখ দুঃখের কথা ভাবেন, সে যোগী আমার প্রিয়। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি এই যে যোগের কথা বলিলে, ইহা রাগ দ্বেষ ইত্যাদি সকল বৃদ্ধি বৃত্তি দূর করিবার জন্য করিবার কথা বলিয়াছ, এই জন্য আমি বুঝিতে পারি না এই যোগ মনে ঠিক হইয়া থাকিবে কেমন করিয়া। হে কৃষ্ণ, মন চঞ্চল, ইহা শরীর ও ইন্দ্রিয়কে অবশ করিয়া ফেলে, তাছাড়া ইহা অতি প্রবল ও ধীর। এই জন্যই ইহাকে বশে রাখা বাতাসকে বশে রাখার মতোই কঠিন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহাবীর অর্জুন, চঞ্চল মন বশে রাখা যে খুব শক্ত, তাহাতে কোনো সন্দেহ নাই, কিন্তু অভ্যাস বারবার চেষ্টা ও বৈরাগ্য সংসারের ভোগ বিতৃষ্ণা এই দুইটির মন এই দুইটির বলে মনকে দমন করা যায়। যিনি মনকে বশে আনিতে পারেন নাই, তাহার পক্ষে যোগ করা অত্যন্ত কঠিন বলিয়া আমি মনে করি। কিন্তু যিনি মনকে দমন করিতে পারিয়াছেন, তিনি উপায় দ্বারা চেষ্টা করিলে যোগ লাভ করিতে পারেন। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধাপূর্বক যোগ করিতে আরম্ভ করেন, কিন্তু পরে তেমন যত্ন নাও করার যোগ হইতে ভ্রষ্ট হন, যোগে সিদ্ধি লাভ না করার তাহার কি গতি হয়? হে মহাবীর কৃষ্ণ, সেই মোহগ্রস্ত যোগী ব্রহ্মের পথ হইতে ভ্রষ্ট হইয়া কি জ্ঞান ও কর্ম এই দুই কুল হারাইয়া ছিন্ন মেঘের মতো ধ্বংস হইয়া যান ধ্বংস হইয়া যান না, তাহার কোনো সদ্গতি আছে? হে হে কৃষ্ণ, আমার এই সন্দেহ তুমি একেবারে দূর করিয়া দাও। তুমি ছাড়া আমার কেহই আমার এই সন্দেহ দূর করিতে পারিবে না। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে অর্জুন, ইহলোকে বা পরলোকে কোথাও তাহার বিনাশ হইতে পারে না, কারণ কেহ ভালো কাজ করিলে তাহার কখনো মন্দগতি হইতে পারে না। সেই যোগী যোগের পথ হইতে ভ্রষ্ট হইলেও পুণ্য কাজ করিয়াছেন বলিয়া পুণ্যবান ব্যক্তি যে লোক যান যে লোকে যান সেই লোকে বহুদিন বাস করিয়া পরে আবার কোনো সদাচার সম্পূর্ণ ধনীর ঘরে জন্ম নেন, অথবা কোনো জ্ঞানী যোগীর বশেও তিনি যোগভ্রষ্ট ব্যক্তি জন্ম নিতে জন্ম নিতে পারেন। এইরূপ যোগীর ঘরে জন্ম নেওয়া খুবই দুর্লভ, কমই দেখা যায়। এভাবে জন্ম নিয়া তিনি আগের জন্মের সাধনার যে জ্ঞান পাইয়াছিলেন তাহা আবার পান এবং তাহার পরে সিদ্ধিলাভ সিদ্ধিলাভ করার জন্য আগের চেয়েও বেশি যত্ন করিতে থাকেন। পূর্ব পূর্ব জন্মে যেখানে যেখানে যোগ ভ্রষ্ট হইয়াছিলেন সেখানে হইতে আবার সাধনা আরম্ভ করেন। সেই যোগভ্রষ্ট ব্যক্তি মুক্তির জন্য নিজে যত্ন না করিলেও পূর্বজন্মের সংসার সংসার বলে সংস্কার বলে যোগের প্রতি আকৃষ্ট হন। তিনি যদি যোগ কি তাহা শুধু জানিবার জন্য যোগে প্রবেশ করেন, তবুও তাহার কর্মে কর্ম করিবার দরকার হয় না, তিনি জ্ঞানের পথে উঠিয়া যান। কিন্তু যে যোগী পূর্বজন্মে যোগভ্রষ্ট হইয়াও যোগের জন্য আরও বেশি যত্ন করেন, তার পাপ ক্রমে দূর হইয়া যায়। তারপর তিনি অনেক জন্মের সাধনার বলে পরম গতি মুক্তি লাভ করেন। যোগী তপস্বী চেয়ে বড়, শাস্ত্রী যাহারা পণ্ডিত তাহাদের চেয়েও বড়, এবং যাগযজ্ঞ কর্ম যাহারা করিয়াছেন তাহাদের চেয়েও বড়। হে অর্জুন, তাই তোমাকে যোগী হইতে বলি। যোগীদের মধ্যে আবার যে যোগী যে যোগী ভক্তির সঙ্গে আমাতে মন স্থির রাখিয়া আমার সেবা করেন, তিনি শ্রেষ্ঠ যোগী এবং আমার প্রিয় বলিয়া জানিবে। ইতি অভ্যাস যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিজ্ঞানী, অর্ধমাতা চিতানন্দ, ভবগ্নি বাগ্নি নাশিনী, বেদত্রী পরমানন্দ সদার্থ জ্ঞানময়।
ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অর্ধমাত্রা চিন্তানন্দা ভবন্তি।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ভগবতে বাসুদেবায়।